আলেম, ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন দ্বীনের দায়ী অধ্যাপক ডক্টর আ ফ ম খালিদ হোসাইন বলেন আল্লাহু আকবার। তাকে বর্তমান সরকারের ব্যবস্থায় ষোলো জন উপদেষ্টার মধ্যে তিনিও একজন, আলহামদুলিল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। শুনে খুশি হবেন যে আলেমদের মধ্য থেকে এই ষোলো জনের মধ্য থেকে একজন আলেম আছেন। কয়জন আলেম? একজন আলেম। এই জায়গায় অনেক আলেমের নাম আমরা প্রস্তাব করেছিলাম, শাইখ আহমদুল্লাহ হুজুর ছাত্ররাই চেয়েছিলেন যে আপনি হবেন আলেমদের প্রতিনিধি। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। কেমন মানুষ ডক্টর আ ফ ম খালিদ হাসান, কেমন মানুষ? আলহামদুলিল্লাহ, তিনি একজন যোগ্য আলেম, ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন দ্বীনের দায়ী অধ্যাপক ডক্টর আ ফ ম খালিদ হোসাইন বলেন আল্লাহু আকবার। তাকে বর্তমান সরকারের ব্যবস্থায় ষোলো জন উপদেষ্টার মধ্যে তিনিও একজন, আলহামদুলিল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তিনি আলেমদের পক্ষ থেকে জনপ্রতিনিধিত্ব নির্বাচিত হয়েছেন এবং গতকালকে তিনি শপথ গ্রহণ করেছেন। ডক্টর আ ফ ম খালিদ হোসাইন তিনি যখন শপথ গ্রহণ করেছেন, মিডিয়ার ভাইয়েরা আমরা তাদেরকে বলবো এই জায়গাতে আপনারা বৈষম্য মানবেন না। আপনারা যাদেরকে চেনেন তাদের সাক্ষাৎকার নিতেছেন, তাদের কথা মিডিয়াতে প্রচার করতেছেন। আমরা বলতে চাই এই আল্লাহর গোলামের কথাও একটু আপনারা নেবেন, বৈষম্য মানবেন না। তিনি যদি দুই এক মিনিট বক্তব্য দেন, তিনি যে কেমন মানুষ তার বক্তৃতা একটু প্রচার করেন, তিনি নতুন সরকার নিয়ে কি বলতে চান, তার চিন্তা ভাবনা কি একটু শুনে মিডিয়াতে প্রচার করবেন। কথা বলেন ঠিক কিনা? ওনারা যাদেরকে চেনে শুধু তাদের কথাই প্রচার করতেছেন। এই জন্য আপনারা অনেকেই জানেন না তিনি কেমন মানুষ। তিনি বাংলাদেশের, এদিক খেয়াল করেন, দ্বীনের খেদমতের একজন অন্যতম রাহবার বলেন আল্লাহু আকবার। তিনি বিশটিরও লিখেছেন, আলহামদুলিল্লাহ বলেন। চারটি দৈনিক পত্রিকায় তিনি কলম লেখেন, আলহামদুলিল্লাহ বলেন। তিনি অনেক একজন গুণী মানুষ, অনেক গুণ আছে তা। এই জন্য অধ্যাপক ডক্টর আ ফ ম খালিদ হোসেনের জন্য আমাদের দোয়া করার দরকার আছে না নাই? জোরে বলেন, দোয়া করার দরকার আছে না নাই? তিনি আলেমদের প্রতিনিধিত্ব করবেন, তিনি এদেশের তরুণদের পক্ষে কথা বলবেন, এদেশের মুসলমানদের পক্ষে কথা বলবেন। আশা করি আপনারা তাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।